স্কুলে একজন মাত্র শিক্ষক সেই শিক্ষক হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্কুল কার্যত বন্ধ হয়ে যেত তবে স্কুল খুলে পঠন পঠন চালু রাখতে স্কুলে শিক্ষকের ভূমিকা পালন করলেন খোদ অবর বিদ্যালয় পরিদর্শক বাঁকুড়া জেলার সদর পূর্ব চক্রের বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা এই সিঙ্গেল টিচার প্রাথমিক বিদ্যালয়ে একমাত্র শিক্ষক কোনো কারণে ছুটি নিলে বা বিদ্যালয়ে উপস্থিত না হতে পারলে এমন সমস্যা প্রায় ঘটে যদিও শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী সিঙ্গেল টিচার স্কুল থাকার কথা নয় প্রতিটি প্রাথমিক স্কুলে ন্যূনতম দুইজন শিক্ষক থাকার কথা এই স্কুলের ক্ষেত্রে কেন এমনটা হলো না তা নিয়ে প্রশ্ন উঠছে যদিও এদিন স্কুলের পড়ুয়ারা পঠন পঠনের অধিকার থেকে যেন বঞ্চিত না হন তাই বাঁকুড়া সদর পূর্ব চক্রের বিদ্যালয় পরিদর্শক সজল মাহাতো নিজেই শিক্ষকের ভূমিকা পালন করেন ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের তদারকিও করেন তিনি এদিকে পড়ুয়ারাও নতুন স্যারে পড়ানো ছুটি উপভোগ করেন সজলবাবু বলেন তিনি জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদে এই সমস্যার কথা জানিয়ে যেন আরও একজন শিক্ষককে এই স্কুলে নিযুক্ত করা হয় তার জন্য তদির করবেন এখন দেখার কত তাড়াতাড়ি এই সিঙ্গেল টিচার স্কুলে আরও একজন শিক্ষককে নিযুক্ত করে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ তার উপরে নির্ভর করছে এই সমস্যার পাকাপাকি সমাধানের এসআই ক্লাসেসকে টিচার ছিলেন একজন টিচার ছুটি নিয়েছে বাধ্য হয়ে এসআইকে আসতে না এলে স্কুল বন্ধ থাকবে ছেলে পিলে খেতে পাবেন নাই সেটা অসুবিধা আছে আর আমাদের গাঁয়ের পক্ষে সম্ভব না কেন বাইরে পাঠাবার জন্য কোনো সোজ নাই যে এখানে পাঠাবে কি ওখানে পাঠাবে তাও রাস্তা নেই কোনো তাহলে এখন এইখানেই থাকতে হবে বাচ্চা ছেলে এইখানেই থাকতে হবে তাহলে আরেকজন টিচার দিতে হবে আরেকজন টিচার না দিলে কি করে চলবে আমাদের চলতে পারে না কতদিন চলছে একটা টিচার একটা টিচার আর আজ চার মাস চলছে একভাবে

আমাদের মানে নিজেদের আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন যাতে পাই সঠিক পরিবেশ করতে হয় তাদেরকে সেখানে অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমি নিজে এসে হাজির হলাম অন্যান্য ছুটি অন্য অন্য দিন সেটা তো এখনো পর্যন্ত হয়নি স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয় তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না তো আমি আরও চাইব আমাদের যিনি কর্তৃপক্ষ যারা আছেন আমি অনুরোধ করবো যাতে কোনো সরাসরিভাবে দেখুন আমরা কাউকে দিতে চাই না সেখানে দায় যদি বলা হয় সেটা তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না এখন যেটা বিয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইয়ে থেকে সেটা অ্যারেঞ্জ করা হয় আমরা সেটা বারংবার জানিয়েওছি কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি কি নাম আমার নাম সজল মাহাতো আমি এসআইএফ স্কুল বাঁকুড়া সদরপুর পর্যন্ত